দাউ দাউ করে জ্বলছে মৎস্যজীবী ট্রলার, আতঙ্কিত এলাকাবাসী। নদীর চরে একটি মৎস্যজীবী ট্রলার দাউ দাউ করে জ্বলছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের অক্ষয়নগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার কাকদ্বীপের অক্ষয়নগর এলাকায় কালনাগিনী নদীর চরেই পড়ে থাকা এফবি দীপা নামে একটি ট্রলারে আগুন দেখতে পায় স্থানীয়রা। এলাকাবাসীরা তড়িঘড়ি আগুন নেভানোর জন্য ঘটনাস্থলে পৌঁছলে মুহূর্তের মধ্যেই সমস্ত কিছু শেষ হয়ে যায়। চোখের নিমেষে সম্পূর্ণ আগুনের লালিহান শিখায় সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় মৎস্যজীবী ট্রলারটি। এই ঘটনার খবরকে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। কিভাবে আগুন লাগলো সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখছে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী সত্যজিৎ দাস তিনি জানান, কালনাগিনী নদীর চরে একটি জঙ্গলে থাকা একটি মৎস্যজীবী ট্রলারে আগুন লেগে যায়। আমরা তড়িঘড়ি আগুন নেভানোর জন্য ঘটনাস্থলে পৌঁছলে সবকিছু শেষ হয়ে যায়, মুহূর্তের মধ্যেই পড়ে যায় ট্রলারটি।
আধ ঘন্টা আগে আমি ঘর থেকে বাড়াচ্ছি, প্রথম ফার্স্ট কেবিন আগুন লেগেছে। বালতিটা নিয়ে যে না যাচ্ছি জল নিয়ে, আস্তে আস্তে পাঁচ মিনিটের মধ্যে দেখছি পুরো ট্রলারটা আগুন লেগে গেছে এখানে।
এই ট্রলারের নাম কি রয়েছে?
এই ট্রলারের নামটা জানি না ঠিকঠাক, জঙ্গলে তো ঢাকা দিয়ে আছে।
এটা কি ফিশিং ট্রলার ছিল?
হ্যাঁ,
এই মালিকের নাম কি রয়েছে?
মালিকের নামটা জানি না বিশেষভাবে।
কি নাম আপনার?
আমার নাম সত্যজিৎ দাস।